আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইফতারি টেবিলে যদি ভিন্নতা থাকে তাহলে সবাই খুশি হয়, ছোটো বড় সবাই। সারাদিন রোজা রেখে একটু অন্য রকমের কিছু খেতে সবার কাছে ভালো লাগে। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ব্রেড চিকেন রোল রেসিপি। আর তৈরি করা খুবই সহজ, খেতে দুর্দান্ত হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি এখানে একটা সার্ভিং বল নিয়েছি, দিয়ে দিব সিদ্ধ করা মুরগির মাংস। আমি হচ্ছে একটু আদা, রসুন আর একটু জিরে, লবণ দিয়ে হচ্ছে মুরগির মাংসটা সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি। এখানে হচ্ছে আমি 2 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে নিয়েছি। দিয়ে দিব একটি আলু, সিদ্ধ করা আলু হচ্ছে আমি একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা গুঁড়া নিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। দিয়েছি ধনিয়া পাতা। তবে আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা দেন তাহলে এগুলো সংরক্ষণ করে পুরো রমজান মাস রেখে খেতে পারবেন। আর পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। হাতের মধ্যে হচ্ছে একটু তেল লাগিয়ে নিব। এখন হচ্ছে আমরা রোল করে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন একেবারে অল্প মশলায় খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, তবে অল্প করে নিলে খেতে ভীষণ ভালো লাগে, মুচমুচে হয়। এইভাবে বানিয়ে হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন একটা বক্সের মধ্যে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো রোল আগে তৈরি করে নেব। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তা আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এইখানে নিয়েছি হচ্ছে আমি কিছুটা সেমাই, লম্বা সেমাইগুলা। আমি সেমাইগুলো হচ্ছে ভেঙে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেমাই দিয়ে তৈরি করার, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি 2 চা চামচ নিয়েছি ময়দা আর 1 চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনারা ময়দার পরিবর্তে সব কর্নফ্লাওয়ারে নিতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার আর ছিল না, এই জন্য আমি সাথে ময়দা মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি, একেবারে পাতলাও না আর ঘনও না। এখন আমি আগে কর্নফ্লাওয়ারের বেটারের মধ্যে হচ্ছে চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব।
এই নাস্তাটি যখন টেবিলের মধ্যে থাকবে ইফতারের সময় সবাই এই নাস্তাটা নিয়ে কাড়াকাড়ি করবে, এতটা মজার হয়। আপনারা হচ্ছে বানিয়ে দেখতে পারেন, ছোটো বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে এখান থেকে কিছু আজকে ইফতারের জন্য বাছবো, আর কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন শক্ত হয়ে যাবে তখন আমরা একটা বক্সে করে সংরক্ষণ করব। আর ইফতারের আগে বের করে আমরা হচ্ছে কর্নফ্লাওয়ারের হচ্ছে ডো তৈরি করে তারপরে ওই ডোর মধ্যে চুবিয়ে সেমাইয়ের মধ্যে কোট করে তারপরে তেলে ভাজলেই হবে। তো এগুলো হচ্ছে আমি রেখে দিব। আমি হালকা গরম তেলে দিয়ে দিব, আমরা বেশি গরম তেলে দিব না, তাহলে উপর থেকে সেমাইগুলো পড়ে যাবে। একটা চামচ দিয়ে উপরে তেল দিয়ে দিব, তাহলে সেমাইগুলো সেট হয়ে যাবে। এগুলো ভাজতে খুবই অল্প সময় লাগে, যেহেতু আমাদের সব কিছু আলু মাংস সব সিদ্ধ করা। তা আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাটি ভেজে নিব। আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে আমি হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা হচ্ছে বাসায় একবার এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ হয়। তা আমি একইভাবে সবগুলো রোল ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি হচ্ছে একটা রোল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ। একবার বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে ভিন্ন স্বাদের খুবই কম মশলার মধ্যে চিকেন চপ। যেহেতু আমরা আলুর চপ প্রতিদিনে খাই রমজান মাসে, ইফতারিতে যদি একটু ভিন্নতা থাকে তাহলে সবাইরই খুবই ভালো লাগে। তা আমি হচ্ছে এখানে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য একটু তেল। এখানে হচ্ছে আমি 2 চা চামচ তেল দিয়েছি। তো তেলটা গরম হলে এখানে দিয়ে দিব আমি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে আপনারা আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে বাড়িয়ে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর একেবারে অল্প মশলায় আমি হচ্ছে রমজান মাসে প্রতিটা হচ্ছে ইফতারের আইটেম শেয়ার করার চেষ্টা করেছি, কারণ সারাদিন রোজা রাখার পরে বেশি মশলা জাতীয় খাবার খেলে আমাদের শারীরিকভাবে সমস্যা হয়। আমি এখানে হচ্ছে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়েছি।
তো আমি হচ্ছে মশলাগুলা বেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব অল্প একটু জিরে গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে মুরগির মাংস। এই মুরগির মাংসগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি একটু আদা রসুন লবণ দিয়ে আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। তো যেহেতু আগে থেকে মুরগির মাংসগুলো হচ্ছে আমার সিদ্ধ করা, এই জন্য বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু ভাজা ভাজা করে নিলেও হবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আমি একটা সার্ভিং বলে মুরগির মাংসগুলো ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি কিছুটা সিদ্ধ আলু, বার্নিংয়ের কাজ করবে। আর আপনার আলুর পরিবর্তে চাইলে এখানে বেসনটাও দিতে পারেন একটু ভেজে, তবে বেসনের পরিবর্তে আলু দিলে খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, যেহেতু মুরগির মাংসতে লবণ আছে। তা আমি সব একসাথে মাখিয়ে নিব। এই চিকেন চপ খেতে অসাধারণ হয়, আমার বাসায় যখন বানিয়েছি কাড়াকাড়ি করে খেয়েছে। আমি দিয়ে দিচ্ছি একটু কাবাব মশলা, একেবারে অল্প মশলার মধ্যে ভীষণ মজার এই কাবাব হচ্ছে আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন আর একদিন বানিয়ে পুরো রমজান মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার মাখানো হয়ে গেছে। আমি আলুগুলো একেবারে ম্যাশ করে ফেলি নাই, একটু গোটা গোটা রেখেছি, তাহলে খেতে ভালো লাগবে। তো এইখানে হচ্ছে আমি নিয়েছি 2 চা চামচ ময়দা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার। ময়দার পরিবর্তে এখানে আপনারা চালের আটাও নিতে পারবেন। আর দিয়েছি সামান্য একটু লবণ। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হচ্ছে একেবারে পাতলাও হবে না, আবার ঘনও হবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে এমন হবে ঘনত্ব। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলা বলের মতো করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, শেপটা লম্বা, কিন্তু আমার কাছে মনে হলো বলের মতো করে নিলে বেশি ভালো লাগবে। তৈরি করা খুবই সহজ আর একেবারে অল্প উপকরণও হয়ে যায়। আমাদের বাসার মধ্যে সবসময় থাকার মতো কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই কাবাবটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। এখানে নিয়েছি হচ্ছে আমি বেডগ্রাম আর ওই যে বেটার তৈরি করেছি ওই বেটার। তো এই বেডগ্রামগুলো হচ্ছে আমার বাসায় তৈরি করা। আমি হচ্ছে আগে কর্নফ্লাওয়ারের ডোর মধ্যে চুবিয়ে তারপরে বেডগ্রামে কোট করে নিয়েছি। একইভাবে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিব। আপনারা হচ্ছে এগুলো এইভাবে বানিয়ে তারপরে একটা প্লেটে করে ডিপ ফ্রিজে রাখবেন। যখন শক্ত হয়ে যাবে তখন একটা বক্স করে রেখে দিলেই হবে। তেলে ভাজার 10 মিনিট আগে শুধু নামিয়ে রাখবেন ফ্রিজ থেকে। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি তেল। আমরা এগুলো হালকা গরম তেলে দিয়ে ভাজবো, একবারে বেশি গরম তেলে দিলে হচ্ছে উপর থেকে পুড়ে যাবে।
ওগুলো ভাজতে বেশি সময় লাগে না, 1 মিনিটের মতো সময় লাগে। যেহেতু সবই হচ্ছে আমাদের রান্না করা আগে থেকে, চিকেন আলু সবই সিদ্ধ করা ছিল। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যে বাচ্চারা হচ্ছে আলু চিকেন এগুলো খেতে চায় না, তাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে এই কাবাবটি বানিয়ে দিতে পারেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমার হচ্ছে এই সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে বাজার থেকে কেনা ব্রেডক্রামগুলোও দিতে পারেন। আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো ভেজে নেব। তা আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, খেতেও অসাধারণ হয়। একবার বানিয়ে খাবেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ডিম চপ। আর এই ডিম চপ খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে খেলে আমার কথা মনে হবে যে ওই আপু বলছে মজা, আসলেও খুব মজার হয়। আমার ছেলেরা খেয়ে তো বললো, আম্মু এত মজার ডিম চপ। তো হচ্ছে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, পুরোটা দেখলে হচ্ছে বুঝবেন। তা আমি এখানে কিছু সিদ্ধ আলু নিয়েছি, আলুগুলো আমি ভেঙে নিব। আমি একবারে ম্যাশ করব না, একটু হচ্ছে গোড়া গোড়া রাখবো, তাহলে খেতে ভালো লাগে। এই হচ্ছে ডিম চপের আলুগুলা একবারে ম্যাশ করা যাবে না, একটু আস্ত আস্ত রাখতে হবে। এই জন্যে হচ্ছে আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। আর এই ডিম চপ হচ্ছে বানানো খুব সহজ। এই যে আমি আলুগুলো হচ্ছে এভাবে ভেঙে নিয়েছি। তো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিব না, কাঁচা মরিচও দিব না। পেঁয়াজ বেরেস্তা আমি ভেঙে দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আলু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এই জন্য এখন লবণটা একটু কম করে দিয়েছি। দিয়েছি 1 চা চামচ চিনি। এখন আমি সব ভালো করে আলুর সাথে মাখিয়ে নিব। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে খেতে। তো আমি এখানে একটু ময়দা নিয়েছি, 2-3 টেবিল চামচ ময়দা নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স। এখানেও আমি হচ্ছে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে চাট মশলা আর হচ্ছে হলুদ গুঁড়া। তো আমি শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা হচ্ছে বেশি পাতলাও হবে না, আবার একবারে ঘনও হবে না।
এবার যে ব্যাটারটা হচ্ছে এমন হবে, এটা হচ্ছে আমি এক পাশে রেখে দিয়েছি ব্যাটারগুলো। এখানে আমি তিনটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আমি হচ্ছে ডিমগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন ভালো করে সব ডিমের সাথে মিশিয়ে নেব। আমি হচ্ছে কোনো রকম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ইউজ করি নাই। আর দিয়ে দিছি হচ্ছে এক চা চামচ লেবুর রস। লেবুর রস দিলে হচ্ছে ডিমের গন্ধটা থাকবে না, কারণ অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারে না। আর এখানে নিয়েছি হচ্ছে, তো এখানে হচ্ছে আমি কিছু বাংলা সেমাই নিয়েছি। এখন সেমাইগুলো আমি ভালো করে ভেঙে নিব। ছোট ছোট করে আমাদেরকে ভেঙে নিতে হবে। তা আমি ভেঙে নিয়েছি সেমাইগুলো। এখন আমি চলে আসছি আলুর কাছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারবেন। তো আমি যেভাবে হচ্ছে আলু একটু গোল করে বাটের মতো করে নিচ্ছি, এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এখন দিয়ে দিব ডিম, যে আমি পুর তৈরি করে রেখেছি ওই পুর একটু বেশি করেই দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে সব দিক থেকে আলু এনে আমি হচ্ছে ডিমগুলোকে মুড়িয়ে নিয়েছি আর বলের মতো করে নিয়েছি। আমার হচ্ছে একটা ডিম চপ তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। আর আমি হচ্ছে সব সময় চেষ্টা করি সব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই ডিম চপগুলো হচ্ছে আপনারা রমজান মাসের জন্য বানিয়ে রাখতে পারবেন ডিপ ফ্রিজে। এভাবে ভিতরে ডিম দিয়ে, যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ কিছু নাই, এগুলো হচ্ছে গন্ধ হওয়ারও কোনো চান্স নাই। তা আমি হচ্ছে ফ্রোজেন করব না, যেহেতু ফ্রোজেন করলেও আমার ছেলেরা আর আমার সাহেব খেতে চায় না কোনো কিছুই ফ্রিজের। এখন হচ্ছে আমি যে ময়দার ডো বানিয়ে নিয়েছি, ওই ডোর মধ্যে হচ্ছে আমি ডিম চপ চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব। একবার অবশ্যই এই রমজানে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এই ডিম চপ খেতে ভীষণ মজার হয়। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। তেল গরম হওয়ার পর আমরা চুলা মিডিয়াম আঁচ করে দিব, না হয় উপর থেকে সেমাইগুলো পুড়ে যাবে। আর এগুলা বাছতেও তো সময় লাগে না, যেহেতু আমাদের ভিতরে সিদ্ধ করা ডিম, সিদ্ধ আলু একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
তা আমার হচ্ছে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, আর বেশি ভাজলে হচ্ছে খেতে উপর থেকে সেমাইগুলো তিতা তিতা লাগবে। এখন উঠিয়ে নিব। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আর আমার এই রেসিপি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই রমজান মাসে একবার বানিয়ে খাবেন।